হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজকে যে রান্নাবান্না যেগুলো করেছি দুপুরবেলায় সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে লাউ তুলে নিয়ে আসছি, কলমি শাক তুলে নিয়ে আসছি, লাউয়ের শাক তুলে নিয়ে আসছি, আর এই যে লাউ দিয়ে মাছ রান্না করছি, করব। মাছ আগে রান্না করে নিচ্ছি, তারপরে লাউ সিদ্ধ করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। তো এই গরমের সময় লাউ খুবই প্রয়োজন আমাদের। এই যে লাউ আমি সিদ্ধ করে রেখেছি, তার সাথে যে আপনাদের দেখিয়েছিলাম ঝড়ে আম পড়েছিল, সেই আমগুলো আমি দুই দিন একটু রোদে দিয়েছিলাম। রোদে দিয়ে আজকে এই যে একটু আচার বানানোর চেষ্টা করছি। তো যদিও এটা বেশি না, আচার বানানোর বেশ দিন থাকবে না আর কি, এটা হয়তো কয়েকদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে। তো এগুলো আজকে আচারের মতো করে কয়েকদিন রোদে দিব এবং প্রতিদিন খাওয়া চলবে ভাতের সাথে। তো এই যে অনেকটা নরম হয়ে গেছে, এটা আমি সিদ্ধ করে নিই একবারে কাঁচা অবস্থা দুই দিন রোদে দিয়ে হলুদ লবণ দিয়ে, তারপরে আজকে যে মশলা টশলা দিয়ে ই দিয়ে এই শুকনো মরিচ, তারপরে সরষের তেল দিয়ে এটা আচার বানাচ্ছি। আর এটা হলো এই লাউ আর মাছ দেখলেন। আর এখানে আমাদের হাউসে মাছ রেখেছিলাম, সে মাছগুলো এই বাচ্চা ফুটেছে ছোট্ট ছোট্ট। এই তেলাপিয়া মাছগুলো এগুলা পুকুরে নিয়ে যেতে চাইলাম, কিন্তু বাচ্চা একটু বড় হোক। আর এই যে দেখছেন বাইরে রান্না বান্না করছি, এটা আমাদের রান্নাঘর ভেঙে দেওয়া হয়েছে, ঠিকঠাক করছে, যেহেতু বর্ষার সিজন আসছে এই জন্য আমরা বাইরে রান্না করছি, বাইরে উঠোনের মধ্যে রান্না। তো এই যে ডিম আলু সিদ্ধ করেছি, ডিম আলুর ডাল রান্না হবে, লাউ মাছ দিয়ে রান্না হবে, আর লাউ শাক ভাজি হচ্ছে, আর এটা হলো কলার মোচা দিয়ে ডিম রান্না। তো ছুটি যখন হয় তখন বেশ কয়েকটা আইটেম রান্না করি, ছুটিতে সবাই যখন থাকে। তো আজকে তো সবাই ছুটিতেই ছিল বাড়িতে। তো এটা অবশ্য কলার মোচা খুব ভালো, আয়রন আছে এটাতে প্রচুর পরিমাণে, তো আমরা এটা খাবো মাঝে মাঝে। তো কলার বাগান যেহেতু আমাদের আছে সেই জন্য এটা খেতে হচ্ছে মাঝে মাঝে। আর আলু দিয়ে ডাল রান্না করছি ডিম দিয়ে। তো খুব মজার খাবার আজকে। আর রোদও সেরকম পড়েছে, এই জন্য ডাল ডালের মতো করে রান্না করলাম। আর এই যে খাওয়ার টেবিলে আমরা চলে এসে গেছি। এই যে গরম গরম ভাত, আর হলো লাউ শাকের ডাঁটা দিয়ে ভাজি, আর কলার মোচা তরকারি, তরকারি না সেটাও ভাজি, আর হলো ডিম আলু তো দেখলেন, ডিম আলুর ঝোল আর মাছ, আর হলো লাউ দিয়ে মাছ রান্না। তো তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। যদি Rita D Village Vlog YouTube থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, খুবই টেস্টি রান্না হয়েছে, আমি রান্না করলাম। তো খুবই গরম গরম, খুবই মজার। তো আপনারা শাকসবজি বেশি করে খাবেন এই রোদের সময়।